উপদেষ্টা আসিফ এবং মাহফুজ রাজনীতিতে বিরাট ঘটনা ঘটিয়ে দিয়েছেন আমার দেশের খবর জোটে যাওয়া নিয়ে এনসিপিতে দ্বন্দ্ব দুই উপদেষ্টার অনুসারীদের বাধায় আটকে গেল তৃতীয় জোট এখন দুই উপদেষ্টার অনুসারীরা তো আর নিজেরা সিদ্ধান্ত নেননি উপদেষ্টাদের অহির ভিত্তিতে তারা এই তৃতীয় জোটে বাধা দিয়ে আটকে দিয়েছে আপনারা জানেন আজকেই একটা তৃতীয় জোট এবি পার্টি এনসিপি আপ বাংলাদেশের মধ্যে হওয়ার কথা ছিল বাট শেষ পর্যন্ত সেটা হচ্ছে না কেন হচ্ছে না উপদেশটা আসিফ এবং মাহফুজ আটকে দিয়েছেন কেন আটকে দিয়েছেন এখানে এনসিপিতে তিনটে গ্রুপ এখন দৃশ্যমান নাহিদ গ্রুপ আসিফ এবং মাহফুজ গ্রুপ তিনটে গ্রুপ তবে নাহিদ গ্রুপ এখন ডোমিনেন্ট এবং তিন গ্রুপ তিন মেরুতে আছেন আসিফ মাহমুদ আবার এদিক ওদিক ছুটছেন আসিফ মাহমুদ বিএনপির সাথে কথা বলছেন বিএনপিতে যোগ দেওয়া যায় কিনা গণ অধিকার পরিষদও একদম টপ পোস্ট পাওয়ার জন্য বসে আছেন আবার আমরা বলছি যে জামাত ইসলামীতে যোগ দাও ভালো হবে আসিফ মাহমুদ এখন পর্যন্ত ডিসাইড করতে পারেনি মাহফুজ হোসেন বিএনপিতে যাবেন কিনা এই রাস্তা খুঁজছেন তবে বিএনপিতে গেলে বিপদে পড়বেন কারণ বিএনপি নিজেরাই বিপদে বিএনপি তাদের নিজেদের নেতাদের নিয়েই বিপদে আছে বিএনপিতে গেলে একটা সহজ হিসাবের কথা বলি এতদিন যে চান্দাবাজি টান্দাবাজি বা দুর্নীতি যা করেছেন এগুলো এমনভাবে সামনে আসবে নির্বাচনের আগে আপনার জয় বাংলা হয়ে যাবে তো দর্শক এই জায়গায় দুই উপদেষ্টা তৃতীয় জোট আটকে দিলো কেন তাদের ব্যক্তিগত স্বার্থে ব্যক্তি স্বার্থে রাজনীতি করে তারা চিন্তা করেছে তারা উপদেষ্টা তাদের পরবর্তী প্রতিষ্ঠা তাদের তারা এমপি হতে পারবে কিনা যেহেতু তারা পদত্যাগ করবেন এবং এমপি হলে এবার মন্ত্রী হওয়ার ধান্দা এই এইসব বিষয় নিয়ে তারা ভাবছেন এখানে এনসিপির আহ ভবিষ্যৎ কিংবা এইসব বিষয় নিয়ে তারা ভাবছে না তারা নিজেদের আত্মপ্রতিষ্ঠা এবং নিজেদের নিরাপত্তা বা তাদের সেফ প্লেস নিয়ে ভাবছে কোন জায়গায় গেলে তারা সেফ তা আমি আগের আলোচনা বলেছি এখনো বলবো যে আসিফ এবং মাহফুজ দুইজনে যদি জামাত যোগদান করে আমি সে আহ্বান জানাই এটা তাদের পুরোপুরি নিরাপদ জামাত তাদেরকে মাথায় তুলে রাখবে তবে হ্যাঁ জামাতে আসার আগে দুর্নীতি অপকর্ম যা করেছো এগুলোর থেকে তওবা করে ফিরে আসতে হবে এবং শাস্তিযোগ্য কোনো কাজ ফৌজদারি অপরাধ এমন কোনো কাজ যদি করে থাকো সেগুলো জামাতে আসলেও মাপ না তবে আপাতত আমরা যদি ধরি আহ জামাতে আসলে মোটামুটি বিভিন্ন গুনা খাতার জন্য মাপ চেয়ে আসতে হয় ছবিরে কবিরা গুনা থেকে মাপ করে তওবা করে আসতে হয় এবং পুরোপুরি আল্লাহ রবুল আলমিনের কাছে নিজেকে সোপর্দ করতে হয় একামতের দিন এই কনসেপ্টে বিশ্বাস করে আসতে হয় ইসলাম পরিপূর্ণ জীবন ব্যবস্থা এখানে রাজনীতি আছে অর্থনীতি আছে এই বিশ্বাসের ঘোষণা দিয়ে আসতে হয় রহিদুল হাকিমিয়ার ঘোষণা দিয়ে আসতে হয় আল্লাহর জমিন আল্লাহর সার্বভৌমত্বের ঘোষণা দিয়ে আসতে হয় এটা হচ্ছে আসিফ এবং মাহফুজের জন্য সবচেয়ে নিরাপদ এখন আসিফ মাহবুজ যদি এনসিপি থাকেন এটা এনসিপির জন্য আপনারা দেখছেন যে এনসিপি যে একটা তৃতীয় জোট হবে এবং এর মধ্য দিয়ে এক পর্যায়ে বিএনপির জায়গায় তাদের যাওয়ার একটা সম্ভাবনা ছিল যেহেতু বিএনপির অবস্থা খারাপ এবং নাহিদ যেটা বলেছিলেন যে দশ বছর পর ক্ষমতা যাওয়ারও একটা পসিবিলিটি ছিল এটা এনসিপির পক্ষে সম্ভব ছিল কিন্তু এই দুই উপদেষ্টা সেই তৃতীয় জোট তৃতীয় শক্তি এটা আটকে দিলেন এটা তো এনসিপির ক্ষতি করছে নাসিফ মাহফুজ এনসিপি কে ধ্বংস করছে তাহলে এখন কি দাঁড়াবে এনসিপি দুই দুই এই জোটে আটকে দিলেন মানে কি তারা বিএনপিতে যেতে চান বিএনপির সাথে নির্বাচন করতে চান এ কারণে বিএনপি জোট নিতে চান নাকি আবার এনসিপির সিংহভাগ এবং সেটা মোর দেন নাইনটি পার্সেন্ট সাবেক শিবির বাদ দিলে এনসিপিতে দশ পার্সেন্টও থাকে না অবশ্যই সাবেক শিবিরদের মধ্যে একাধিক গ্রুপ আছে কিন্তু एनसीপি 90% সাবেক শিবির। এই সাবেক শিবির অনেকে আবার জামাতের সাথে জোট করতে চায়। আবার সাবেক শিবির না কথিত প্রগতিশীল তারা অনেকে আবার জামাতের সাথে জোট করতে চায়। তো এই জায়গাটায় আসিফ এবং মাহুজা করছেন ব্যক্তি স্বার্থে করছেন। एनसीপির জন্য বিএনপি জামাতের বাইরে তৃতীয় জোট করাটা আপাতত নিরাপদ ছিল। এখন এই দুই জোট দুই উপদেষ্টা তৃতীয় জোট আটকে দিলেন এটা ওভারঅল একটা নাটকও হতে পারে যে এভাবে আটকে দিয়ে দোদুল্যমান অবস্থায় রেখে বিএনপি জামাত বা যে কারো কাছে ডিমান্ড বাড়ানো এটাও হতে পারে তবে যাই করুক তৃতীয় জোট করুক আর জোট আটকে দিক আর যাই করুক দিন শেষে এখন পর্যন্ত মনে হচ্ছে দুই উপদেষ্টাদের কাণ্ড এবং এনসিপির যে নাটক এগুলো দেখে আসলে তারা সাইজ সিট যে বেশি দিবে তার কাছে যাবে এখনো ওই ধান আছে ভবিষ্যৎ রাজনীতি বিনির্মাণ জুলাইয়ের প্রতি কমিটমেন্ট এগুলো এনসিপি রাজনীতিতে মোটেও দৃশ্যমান নয় এখানে বিএনপি এখন পর্যন্ত এনসিপি সর্বোচ্চ তিন থেকে পাঁচটা সিট দিতে রাজি অথেন্টিক সোর্স থেকে বলছে কিন্তু এনসিপি প্রথমে চেয়েছিল পঞ্চাশটা কিন্তু এখন এনসিপির টার্গেট তারা বিএনপি কাছ থেকেও আর জামাতের কাছ থেকেও বিশ থেকে পঁচিশটা সিট তার আদায় করতে চায় মজার বিষয়ে আমি জেনে বলছি যে বিএনপি কিংবা জামাত কেউই এনসিবিকে দাম দিচ্ছে না বিএনপি পাঁচটা দিতে চায় জামাত সর্বোচ্চ দশটা দিতে চায় এই হচ্ছে সত্য কথা কিন্তু ওরা চায় পঁচিশ তিরিশটা এখন এই জোটে গেলাম না ওই জোটে গেলাম না এই অমুকে বিএনপিতে গেল অমুকে অমুক করলো তমুক করলো এনসিবিতে আসলো দুই এগুলো ওভারঅল যদি এনসিবির একটা নাটক হয় যে এগুলো আসলে কিছু না এরকম হাইপ তৈরি করে এনসিবি ডিমান্ড বাড়ায় দিন শেষে তারা বিএনপি জামাত যে বেশি সিট দেবে তার কাছে যাবে এই যে অমুক গণ অধিকার পরিষদে গেল না দিন শেষে তারা তৃতীয় জোট করুক আর যা করুক উদ্দেশ্য বিএনপি জামাত দুই দলের দুই জোটের কোন এক বড় জোট থেকে বেশি কিছু আদায় করা নট মোর দিন দ্যাট অপ এটি হচ্ছে শেষ যদি এরকম হয়ে থাকে তাহলে এনসিবি স্মার্ট ধান দাবাজ স্মার্ট যে না কৌশল বুঝে নাটক নাটক করে আদায় করতে পারছে কিন্তু এতে আবার বেশি দূর যাওয়া যায় না সমস্যা হচ্ছে এটা তো দর্শক এই যে খবর দুই উপদেষ্টার অনুসারীদের বাদে আটকে গেল তৃতীয় জোট এ থেকে বোঝা যায় যে এনসিপির রাজনীতি কতটা হালকা এখন এবং এনসিপির অন্তর্গন্তর কতটা ভয়াবহ এবং এনসিপি কতটা দ্বিধাদ্বন্দ্বে আছে এবং গ্রাম্য বা শহরে বাটপাট টাইপের রাজনীতি করে শহরে দুইটা পরিবেশ আছে একটা হচ্ছে গ্রামের চাঁচা তো আর একটা হচ্ছে শহরের বাটপার গ্রামের কিছু ছেলে গার্মেন্ট চাকরি বা কোনো কিছু কোনো উদ্দেশ্যে ঢাকায় কয়েক মাস থাকলে দেখবেন যে হয়ে আসে তো ওই টাইপের টাইপের রাজনীতি এনসিপি এখন করছে এই রাজনীতি করে বেশি দূর আগানো যায় না এনসিপি বলেন আর দুই উপদেষ্টা বলেন আমি বারবার বলি সেইফ জোন হচ্ছে তোমরা সবাই হয় আসিফ মাহফুজ তে যোগ দিয়ে জামাতের সাথে জোট করো নইলে আসিফ মাহমুদ সরাসরি জামাত ইসলামীতে যোগ দেওয়া আর এনসিপি ওই তৃতীয় জোট করুক এখন আসিফ মাহমুদ যদি আসিফ মাহমুদ এবং মাহফুজ আলম যদি পুরোপুরি এনসিপি থেকে সাইড হয়ে যায় তাহলে তো আর এনসিপির উপর কোনো চাপ থাকে না এই তৃতীয় জোটে যেতে যে তৃতীয় জোট আটকে দেওয়া হলো সেটা তো আসিফ এবং মাহফুজ আটকে দিয়েছে অর্থাৎ তারাই যদি জামাত ইসলামীতে যোগ দেয় তাহলে তো এই প্রশ্নটা থাকলো না ওভারঅল অবশ্যই এনসিপি একটা ক্রিটিক্যাল সময় পার করছে এবং ভুল করছে দ্বিধাদ্বন্দ্বে আছে সব সমস্যা সমাধান হচ্ছে আল্লাহর উপর ভরসা করে নারাই তাকবিল বলে জামাত ইসলামীতে যোগ দাও অথবা জামাতের সাথে জোট করো তোমাদের লক্ষ্য দৃশ্য পূরণ হবে সোজা বুদ্ধি দিলাম